বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার উপলক্ষে আজকের এই দোয়া মাহফিলের বিভিন্ন পর্যায়ের মুরব্বিয়ান, বিএনপি তার অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, এই এলাকার আলেম সমাজ, আমার ভাইয়েরা এবং আমার প্রিয় মা ও বোনেরা, আপনারা আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার প্রিয় নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম গ্রহণ করুন। আমি সর্বপ্রথমে আজকে এখানে এসে স্মরণ করছি মরহুম মাহফুজ চেয়ারম্যান সাহেব, যিনি আমাদের আলগি ইউনিয়নে বিএনপির যিনি প্রতিষ্ঠিত করেছিলেন এবং যিনি বিএনপির প্রতিষ্ঠাতা। আল্লাহ যেন ওনার কবরকে রিয়াজুল জান্নাত করে দেন।
আমিন।
আজকে আমি এমন একজন মানুষের কথা নিয়ে আপনাদের কাছে এসেছি, যদিও আপনারা জানেন এখন কিন্তু নির্বাচন, কিন্তু আমি নির্বাচনের কোনো কথা এখন আপনাদেরকে বলবো না, আমি কোনো ভোটও চাইব না। এর কারণ দুটি কারণ। একটি কারণ হলো আমি আজকে মানসিকভাবে খুবই মর্মাহত। আমার জীবনে যাকে সবচেয়ে বেশি পছন্দ করতাম, ভালোবাসতাম, যার আদর্শে আজকে 28 বছর এই রামগতি এবং কমলনগরে এবং জাতীয় রাজনীতিতে আমি বেগম খালেদা জিয়ার হাত ধরে ওনার আদর্শে অনুপ্রাণিত হয়ে ওনার রাজনীতি করতাম। আমি আমার সেই মাকে হারিয়েছি, আমি আমার সেই নেত্রীকে হারিয়েছি। দ্বিতীয়ত, আজকে নির্বাচনের কতগুলি আচরণ বিধি আছে, কারণ সরকার কতগুলি আচরণ বিধি দিয়েছে, 22শে জানুয়ারির আগে আমরা কোনো ভোট প্রার্থনা করতে পারবো না। সে কারণে আমি নির্বাচন নিয়ে কোনো কথা বলতে চাই না। প্রিয় মা ও বোনেরা, প্রিয় ভাইয়েরা, আমি আজকে এমন এক নারীর কথা বলবো যিনি আপনাদেরই মতো, আমার মা খালাদের মতো একজন সাধারণ গৃহবধূ, যিনি আপনাদেরই মতো শুধু সংসার সামলাতেন, যিনি তেমন কোনো লেখাপড়া করেন নাই, শুধু মেট্রিক পর্যন্ত লেখাপড়া করেছেন। 16 বছর বয়সে ওনার বিয়ে হয়েছে।
যেটা আমাদের মা খালাদের হয় 14, 15, 16, এই বয়সে বেগম খালেদা জিয়ার বিয়ে হয়েছিল এবং 32 বছর বয়সে উনি বিধবা হন। আপনারা চিন্তা করে দেখুন, বিশেষ করে মা বোনেরা, একজন নারী যখন 32 বছরে বিধবা হন আর ওনার দুটি শিশু সন্তান থাকে, তখন সারা পৃথিবীর আকাশ তার মাথায় ভেঙে পড়ে, তখন তার চোখের সামনে শুধু অন্ধকার থাকে। আমাদের সেই প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, সেই গৃহবধূ কিন্তু ঘরে বসে থাকেন নাই। এক বছরের মাথায় উনি যখন দেখলেন সামরিক সরকার হোসেন মোহাম্মদ এরশাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শ, 19 দফা কর্মসূচি, যে 19 দফার মধ্যে জিয়াউর রহমান এদেশের কৃষকের কথা বলেছিলেন, এদেশের শ্রমিকের কথা বলেছিলেন, এদেশের শিক্ষক, ছাত্র, আলেমে দ্বীন, নারী, শিশু কিভাবে উন্নয়ন করা যায়, কিভাবে রাষ্ট্রের যে অভাব দারিদ্রতা দূর করা যায়, সেই চিন্তার সে কর্মসূচি যিনি দিয়েছিলেন, সেই কর্মসূচিকে সামরিক সরকার হোসেন মোহাম্মদ এরশাদ যখন মার্শাল ল জারি করে সব বন্ধ করে দিলেন, মানুষের গণতান্ত্রিক অধিকার বন্ধ করে দিলেন, ভোটের অধিকার বন্ধ করে দিলেন, তখন এই গৃহবধূ, এই বিধবা মহিলা ঘর থেকে বেরিয়ে আসলেন রাস্তায়। 9 বছর এরশাদের বিরুদ্ধে উনি রাস্তায় সংগ্রাম করলেন, আন্দোলন করলেন, নিগৃহীত হলেন, পুলিশের লাঠিপিটা খেলেন, টিয়ার গ্যাস খেলেন, বন্দী হলেন, আবার মুক্ত হলেন, কিন্তু আপোষ করেননি। 9 বছর রাজপথে আন্দোলন সংগ্রাম করে স্বৈরাচারী এরশাদকে পতন ঘটিয়ে প্রথম বাংলাদেশে একটি সবার জন্য উন্মুক্ত নির্বাচনের ব্যবস্থা করলেন সেই সময়ের বিচারপতি শাহাবুদ্দিনের সরকার। আপনাদের নিশ্চয় মনে আছে, এই শাহাবুদ্দিনের সরকার একটা নিরপেক্ষ নির্বাচন করলেন কেয়ারটেকার সরকারের মাধ্যমে। এই গৃহবধূ প্রথম ভোটে দাঁড়ালেন, এমপির জন্য দাঁড়ালেন। উনি সারা বাংলাদেশে 5-5টি সিটে দাঁড়ালেন এবং 5 সিটে বেগম খালেদা জিয়া জয়লাভ করলেন। গৃহবধূ থেকে বিধবা মহিলা, রাজনীতিবিদ, রাজনীতিবিদ থেকে এমপি, সরাসরি বাংলাদেশের প্রধানমন্ত্রী। পুরো দক্ষিণ এশিয়ার মধ্যে প্রথম মুসলিম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, যিনি জীবনে কোনোদিন আপোষ করেননি, কারো সাথে আপোষ করেননি, অন্যায়ের বিরুদ্ধে সবসময় তিনি মাথা উঁচু করে দাঁড়িয়েছেন। আজকের মা বোনরা, আপনাদেরকে আমি এই গল্পটা শোনালাম।
কারণ এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আমাদের মা বোনেরা অত্যাচারিত, অবহেলিত, বৈষম্যের শিকার। পিতার বাড়িতেও বৈষম্যের শিকার, স্বামীর বাড়িতেও বৈষম্যের শিকার। যখন বৃদ্ধ হয়ে যায়, স্বামী হারায়, সন্তানের কাছে থাকে, সেই সময়ও ওনারা কিন্তু অনেক দুঃখ, কষ্ট, বেদনা, বুকের কষ্ট নিয়ে জীবন পরিচালিত করেন। আমি সেই মা বোনদের উদ্দেশ্যে আরো বলতে চাই, গত 17 বছর এই নারী আবার সেই দুঃখের সাগরে ভাসলেন, আবার আন্দোলন সংগ্রামে আসলেন। 17 বছর উনি আমাদের নেতৃত্ব দিলেন, উনি বন্দী হলেন, 5 বছর জেলে ছিলেন, হেঁটে হেঁটে জেলখানায় গেলেন। জেলখানা থেকে যখন বের হলেন তখন বেগম খালেদা জিয়া হেঁটে বের হতে পারেন নাই, স্ট্রেচারে করে ওনাকে আনতে হলো। ওনার কিডনি নষ্ট হয়ে গেল, ওনার লিভার নষ্ট হয়ে গেল, ওনার হাই প্রেশার হলো, ডায়াবেটিস হলো, কিন্তু উনি মাথা নত করেন না। সরকার বললেন আপনি বিদেশে চলে যান, আপনার সমস্ত খরচ সবকিছু আমরা বহন করব। উনি বললেন বিদেশে তো আমার কোনো ঠিকানা নাই, বিদেশে আমার কোনো আত্মীয় নাই, আমি এই দেশে জন্মগ্রহণ করেছি, এই দেশেই মরব। আমার সে মহান নেত্রী আজকে বাংলাদেশের সমস্ত মানুষের একটা অহংকারের, বিশেষ করে মা বোনদের জন্য প্রেরণার উৎস। আমাদের সেই নেত্রী গত 30শে ডিসেম্বর আমাদেরকে এক বুক সাগরে ভাসিয়ে দুঃখের মধ্যে রেখে শোবে সাদেকের সময় তিনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। 31শে ডিসেম্বর সারা ঢাকা শহরে কোটি কোটি লোক একত্রিত হলেন ওনার জানাজায়। পুরো ঢাকা শহর জানাজার শহর হয়ে গেল। দল মত নির্বিশেষে ধনী গরিব, হিন্দু মুসলমান, গরিব সব মানুষ সেখানে একাকার হলেন। সবাই বেগম খালেদা জিয়াকে সম্মান জানালেন। ওনার জানাজায় এসে সবাই একসাথে বলে উঠলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আজকে আমরা সেই নারীর জন্য দোয়া করব, আল্লাহ যেন এই মহিষী নারীকে বেহেশতের সর্বোচ্চ মকাম দান করেন, আমিন। আল্লাহ যেন ওনার সমস্ত সগীরা কবিরা গুনাহ মাফ করে দেন, আমিন। প্রিয় মা ও বোনেরা, আজকে বেগম জিয়া নাই, বেগম জিয়া চলে গেছেন, কিন্তু উনি আদর্শ রেখে গেছেন, উনি প্রেরণা রেখে গেছেন। একজন গৃহবধূ যুদ্ধ করে সম্মান আদায় করে নিতে পারেন নিজের নীতির মাধ্যমে, নিজের অনেস্টির মাধ্যমে, সততার মাধ্যমে এবং মানুষের প্রতি যে ওনার ভালোবাসা, সেই ভালোবাসার মাধ্যমে, এটাই উনি প্রমাণ করেছেন। আজকে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, যে কোনো দল, যে কোনো মত, যে কোনো ধর্মের লোক বেগম জিয়াকে সম্মান করে। একটা মানুষের দুনিয়াতে এর চেয়ে বেশি পাওয়ার আর কিছু নেই। প্রিয় মা বোনেরা, আমরা এখান থেকেই শিক্ষা গ্রহণ করব। আমার নেতা তারেক রহমান আজকে দেখেন বাংলাদেশে আসলেন, উনি এসে কি বললেন? উনি বলছে, আমি কোনো স্বপ্ন টপ্ন দেখতে চাই না, আমি কাউকে স্বপ্ন দেখাতেও চাই না। কারণ রাজনীতিবিদরা শত শত বছর আমরা বলেছি এই করব, এই করব, এই আমাদের স্বপ্ন, এই উন্নতি করব, কিন্তু শেষ পর্যন্ত মানুষের ভাগ্যের কোনো উন্নতি হয় না। সেই জন্য উনি বললেন ওনার 31 দফা সংস্কার প্রস্তাব। এই 31 দফা সংস্কার প্রস্তাবের মধ্যে কৃষকের কথা আছে, শ্রমিকের কথা আছে, আলেমে দ্বীনের কথা আছে, ছাত্রের কথা আছে, শিক্ষকের কথা আছে, গরিব মানুষের কথা আছে, ব্যবসায়ীর কথা আছে। সবার স্বার্থ কিভাবে সংরক্ষিত করে একটা সুন্দর বাংলাদেশ গড়া যাবে এই 31 দফার মধ্যে আছে। সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন উনি বাংলাদেশের মা এবং বোনদের। তারেক রহমান বলেছেন, বাংলাদেশের মোট জনসংখ্যার অর্ধেক হলো নারী, আমার মা এবং বোন। এই অর্ধেক জনসংখ্যাকে বৈষম্যের মধ্যে রেখে, কষ্টের মধ্যে রেখে, অনিরাপত্তাহীন জীবন যাপন করতে বাধ্য করে বাংলাদেশ কোনো উন্নত হতে পারবে না। সেই জন্য 31 দফার দফা নম্বর 24-এ উনি বলেছেন, মা বোনদেরকে তার সামাজিক মর্যাদা, তার নিরাপত্তা, তার সাহস এবং তার শক্তি বাড়ানোর জন্য ফ্যামিলি কার্ড দেওয়া হবে। এই ফ্যামিলি কার্ডটা হবে মা এবং বোনদের নামে। এটা ওরকম না, ওই বয়স্ক ভাতার মতো না, স্বামী পরিত্যক্ত ভাষার মতো না, বিধবা ভাতার মতো না। এটা হলো আপনার যে কার্ড, এই কার্ড দিয়ে আপনি শুধু টাকা তুলতে পারবেন, আপনি শুধু খাদ্য তুলতে পারবেন। এই ফ্যামিলি কার্ড দফা নম্বর 24 এর মাধ্যমে একটা মা এবং বোনের খাদ্য এবং বাসস্থানের নিশ্চয়তা হবে। আর দফা নম্বর 26 হলো স্বাস্থ্যের অধিকার। কারণ আমাদের মা এবং বোনেরা সবচেয়ে স্বাস্থ্যের দিকে দুর্বল। কিভাবে দুর্বল? যেহেতু ওনারা চিকিৎসা পায় না। আপনি দেখেন, আমার স্ত্রী, আমার দুটি বাচ্চা, কিন্তু 28 বছরের মধ্যে, ওনার বয়স যখন 28 বছর, এর মধ্যে ওনার দুটি বাচ্চা হলেন এবং এরপরে কিন্তু ওনার কোমরে ব্যথা শুরু হয়ে গেলেন, ওনার ইউটেরাসের প্রবলেম, ওনার মেয়ে সংক্রান্ত অনেক রোগের প্রবলেম হলো। এখন আমার স্ত্রী শিক্ষিত, উনি ঢাকায় থাকে, উনি হয়তো চিকিৎসা করতে পারছেন, কিন্তু গ্রাম বাংলার এই যে 90% মা বোন, ওনারা তো চিকিৎসা পান না। ছেলেরা, আমার বাবারা, আমার ভাইয়েরা ইচ্ছে করলে বাজারে যেতে পারে, ইচ্ছে করলে হসপিটালে যেতে পারে, ইচ্ছে করলে লক্ষ্মীপুর যেতে পারে, নোয়াখালী যেতে পারে, ঢাকায় যেতে পারে, কিন্তু একজন মা এবং বোনের পক্ষে কখনো সম্ভব হয় না তার ঘর সামলায়ে, ঘরে একটা লোক না রেখে তিনি কিন্তু ঘরের বাইরে চিকিৎসার জন্য যেতে পারেন না। কথা বলো না ভাই, কি সমস্যা কি তোমার ভাই?
প্রিয় মা বোনেরা, এখন আমার নেতা তারেক রহমান এই যে দফা নম্বর 26-এর মধ্যে বললেন, আমার মা এবং বোনদেরকে একটা ডিজিটাল হেলথ কার্ড দেওয়া হবে, যে কার্ডের মাধ্যমে আপনি আপনার ইউনিয়নের মধ্যে আপনার চিকিৎসা নিতে পারবেন। এখানে না হলে উপজেলাতে, উপজেলা না হলে ডিস্ট্রিক্টে, জেলায় না হলে রাজধানীতে, কোথাও আপনাকে কোনো পয়সা দিতে হবে না, আপনার অপারেশনের পয়সা দিতে হবে না, ডাক্তারের ফি দিতে হবে না, ওষুধের ফি দিতে হবে না। শুধু আপনি এই কার্ডটা নিয়ে, ডিজিটাল কার্ড, যেটার মধ্যে আপনার ছবি থাকবে, আপনার আঙ্গুলের ছাপ থাকবে, এই কার্ড দিয়ে আপনি গিয়ে আপনার চিকিৎসা আনবেন। এখন ফ্যামিলি কার্ড, যেটা তারেক রহমানের 31 দফার দফা নম্বর 24, সেই কার্ডের মাধ্যমে আপনি আপনার খাদ্য এবং বাসস্থানের নিশ্চয়তা পাবেন। আর দফা নম্বর 26-এর মধ্যে স্বাস্থ্য কার্ডের মাধ্যমে আপনি আপনার স্বাস্থ্যের নিশ্চয়তা পাবেন। খাদ্য, বাসস্থান এবং স্বাস্থ্য, এই তিনটার যদি নিশ্চয়তা পায়, আমার মা বোনেরা কি আর দুর্বল থাকবে? আম্মারা বলেন না, দুর্বল থাকবে না? কারণ মা বোনদের সবসময় তো অনিশ্চয়তা। একটা মহিলা 30 বছর ঘর করার পরও আমরা পুরুষ শাসিত সমাজে একটু একটু হলে আমরা যে ভাষা ব্যবহার করি, এটা কোনো সভ্য সমাজে থাকে না। আমার আব্বা আম্মারা, আমার দাদারা, আমার ফুফারা ওনাদের স্ত্রীদিকে বলতেন আপনি। আজকে দেখেন আমরা শিক্ষা দীক্ষা এত আগাইলাম, আমরা টাকা পয়সাও আগাইছি, আমাদের ছিল ছনের ঘর, টিনের ঘর হইলো, বিল্ডিং হইলো, কিন্তু আমাদের নৈতিকতা পরিবর্তন হইলো না। আমাদের আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলো একজন সাহাবী যে আল্লাহ এবং আল্লাহ রসুলের পরে সবচেয়ে সম্মানিত ব্যক্তি কে? বললো তোমার মা। এরপরে কে? তোমার মা। এরপরে কে? তোমার মা। তো সে মাকে মানুষ আস্তে আস্তে শিক্ষিত হলে, সভ্য হলে, টাকা পয়সা হলে আরো বেশি উন্নত হয়। আমাদের হলো কি, আপনি থেকে তুই হয়ে গেল, আপনি থেকে তুমি হয়ে গেল। সে কারণে আমার নেতা তারেক রহমান বললেন, এই ফ্যামিলি কার্ড এবং হেলথ কার্ডের মধ্যে আমার মা এবং বোনদের নিশ্চয়তা যদি দিতে পারি, সামাজিক নিশ্চয়তা, সামাজিক মর্যাদা, তাহলে এই হাত আর এই হাত, দুই হাত যখন একত্রিত হবে, অবশ্যই বাংলাদেশে উন্নয়ন হবে। আপনারা আমার সেই নেতার জন্য দোয়া করবেন। আগামী 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন, সেই নির্বাচনে আল্লাহ যদি ওনাকে কামিয়াব করে, জনাব তারেক রহমান যদি এই গরিব মানুষের, আমরা আলগিবাসী, আপনাদের সন্তান, আমার জীবনে কোনোদিন কে আমাকে ভোট দিছে, কে আমাকে ভোট দেয় নাই। আমি তো 12 বছর এমপি ছিলাম, আম্মারা বাবারা, আমি কাউকে কোনোদিন এই কথাই যে তুমি আমাকে